আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। শুরু করতে যাচ্ছি নতুন আরও একটি ভিডিও। আজকে আমরা জানব কিভাবে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়। ফেসবুক এই শব্দটির সাথে কম বেশি আমরা সবাই পরিচিত। গ্লোবাল ডেটা ফার্ম স্ট্যাটিস্টার তথ্য অনুযায়ী 2022 সালের জানুয়ারি পর্যন্ত বাংলাদেশে ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা 4 কোটি 47 লাখ। মোট ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা হিসেবে বাংলাদেশের অবস্থান বিশ্বে দশম। তো বুঝতেই পারছেন সারা বিশ্বে কী পরিমাণ মানুষ ফেসবুক ব্যবহার করে থাকে। আর একটি তথ্য বলছে প্রতিদিন 200 কোটি মানুষ এক মিনিটের জন্য হলেও ফেসবুক ব্যবহার করে। এখন আসেন, টাকা খরচ করে ডাটা কিনে যে ফেসবুক আমরা ব্যবহার করি সেই ফেসবুক থেকে যদি টাকা ইনকাম করা যায় তাহলে ব্যাপারটা কেমন হয়? না, এটা কোনো গল্প নয়। বাংলাদেশ সহ বিভিন্ন দেশের লক্ষ লক্ষ মানুষ এই ফেসবুক থেকে সত্যিই লক্ষ থেকে কোটি টাকা পর্যন্ত ইনকাম করছে। তো আজকে আমাদের এই বিশেষ ভিডিওটি করা কিভাবে আপনিও এই ফেসবুক থেকে চাইলে টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। ফেসবুক থেকে টাকা ইনকাম করার অনেকগুলো উপায় রয়েছে, তার মধ্যে থেকে আজকে আমি আপনাদের সাথে 6টা উপায় শেয়ার করব। Number 1, Facebook page. একটি ফেসবুক পেজ খুলে সেখানে নিয়মিত কন্টেন্ট পোস্ট করতে পারেন। পেজের লাইক ও ফলোয়ার বাড়িয়ে স্পন্সরশিপ বা বিজ্ঞাপন থেকে আয় করতে পারেন। Number 2, Facebook marketplace. Facebook market প্লেসে পণ্য বিক্রি করতে পারেন। এটি একটি সহজ উপায় যেখানে আপনি আপনার পণ্য বা সেবা সরাসরি ফেসবুক ব্যবহারকারীদের কাছে বিক্রি করতে পারেন। Number 3, affiliate marketing. বিভিন্ন কোম্পানির পণ্য বা সেবা প্রচার করে কমিশন আয় করতে পারেন। অ্যাফিলিয়েট লিঙ্ক শেয়ার করে আপনি প্রতিটি বিক্রয় থেকে একটি নির্দিষ্ট পরিমাণ কমিশন পাবেন। Number 4, Facebook group. একটি বড় ফেসবুক গ্রুপ তৈরি করে সেখানে বিভিন্ন পণ্য বা সেবা প্রচার করতে পারেন। গ্রুপের সদস্য সংখ্যা বাড়িয়ে স্পন্সরশিপ বা বিজ্ঞাপন থেকে আয় করতে পারেন। Number 5, content video. ফেসবুকে কন্টেন্ট ভিডিও তৈরি করে পোস্ট করতে পারেন। ভিডিওতে বিজ্ঞাপন দেখিয়ে আয় করতে পারেন। Number 6, Facebook reels. ছোট ছোট ভিডিও তৈরি করে ফেসবুকে রিলস পোস্ট করতে পারেন। এটি একটি নতুন ফিচার যা থেকে সহজে আয় করা সম্ভব। তো এই উপায়গুলোর মধ্যে কোনটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে আমাদেরকে জানাবেন।